টলিপাড়ার পাওয়ার কাপলদের মধ্যে অন্যতম রুবেল শ্বেতা জুটি। সব বিপদে সব সময় দুজন দুজনের পাশে থাকেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তাদের একটি ছবি দেখা গেছে, যে ছবিটিতে চারিদিক বেলুন দিয়ে সাজানো। একটি ছোট মেয়ের সাথে দাঁড়িয়ে রয়েছেন রুবেল শ্বেতা, সামনে কেক সাজানো। অনেকেই মনে করছেন যে খুদেটি তাদেরই সন্তান। তাদের পোস্টের কমেন্ট বক্সে অনেকে জানতে চেয়েছেন তাদের সন্তান কবে হলো। একজন জিজ্ঞাসা করেছেন আপনাদের মেয়ে হলো কবে, আবার একজন জানতে চেয়েছেন এই মিষ্টি বাচ্চাটি কার। আবার অনেকে লিখেছেন আপনাদের তিনজনকে দেখে বেশ ভালো লাগছে। যদিও এই বিষয়ে কোনো উত্তর দেয়নি শ্বেতা রুবেল। আসলে কয়েকদিন আগে শ্বেতার দিদির মেয়ের জন্মদিন ছিল। বঞ্ঝির জন্মদিন উপলক্ষেই দিদির বাড়ি গিয়েছিলেন নায়ক নায়িকা, সেখানেই তোলা এই ছবি। ছোট্ট বঞ্ঝিকে খুবই ভালোবাসেন শ্বেতা। সম্প্রতি কোন গোপনে মন পুড়েছে ধারাবাহিকের মাধ্যমে আবারও টেলিভিশনে ফিরেছেন শ্বেতা। তার বিপরীতে দেখা যাচ্ছে অভিনেতা রণজয় বিষ্ণুকে। খুবই অল্প দিনে ধারাবাহিক প্রেমীদের মন জয় করে নিয়েছে এই ধারাবাহিকটি। অপরদিকে রুবেল অভিনয় করছেন নিম ফুলের মধুতে। টিআরপি তালিকায় প্রথম সারিতে থাকে এই ধারাবাহিকটি। সৃজন পর্ণা জুটিকে বেশ পছন্দ করেন ধারাবাহিক প্রেমীরা। তবে রুবেল শ্বেতার অনেক ভক্ত তাদের একসাথে আবার ছোট পর্দায় দেখতে চান। এই রকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।